হাই, Happy birthday.
পায়েল খাওয়ানোর কথা ছিল।
Thank you.
মাছটা কাকিমা ফাটাফাটি হয়েছে। তাকাচ্ছ না কেন? আমার দিকে তো লজ্জা পাচ্ছ কেন? আমি তো দেখতে আসিনি তোমাকে।
তার পছন্দ হিসাবে।
উফ কি দারুণ, দেখো খুব, উফ কি দারুণ সফট হয়েছে। আমাকে মেয়ের থেকে মেয়ের মারা বেশি পছন্দ করে। হ্যাঁ, মেয়ের মারা আমাকে বেশি পছন্দ করে, উল্টে আমাকে। হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম তুমি মেকআপ করছো।
আমি মেকআপ করি। এই নন্দটা সবার আগে খেতে বসে সব সময়, নন্দ আর নন্দ দিদি হয়ে যায়। গুড ইভিনিং সবাইকে, good evening, good evening, good evening. আজকে আমার খুব কাছের একটা বোনের জন্মদিন, পায়েল। ওর বয়স 18ই পড়েছে। ও খুব কাছের আমার, আমার পাড়াতো তো বোন হয়, কিন্তু আমি পাড়াতো তো বোন ভাবি না, ওকে আমার নিজের বোন মনে করি, কারণ আমার সাথে সমস্ত কথা শেয়ার হয়। সেই বোনের আজকে জন্মদিন, সেই বোনের বাড়িতে এখন যাব। আর ও এসেছিলো একটু সময় টময় কাটানোর পরে আমরা যাচ্ছি। আর সারাদিন খুব কাজ ছিল, গত 3 বছর ধরে যেতে পারিনি, কিন্তু এবার যেতেই হবে, না হলে আমাকে দাও। এই যে নিয়ে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। বেরিয়ে গেলাম, এই তো চলে এসেছি আমি। সবাই তো বসে পড়েছে খেতে, ওই যে সবার আগেই বসে, এই নন্দটা সবার আগে খেতে বসে সব সময়, নন্দ আর নন্দ দিদি ওই যায়, সবার আগে বসে বসে, সবার আগে বসে। তুই জানিস না, তুই জানিস না আমি আসবো, তুই তারপরেও আগে বসে গেলে কেন? লজ্জা লাগে না তোর?
এই পায়েল, এইমাত্র বলছিলি না
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমি ভাবলাম, আমি সত্যি ভাবলাম তুমি makeup.
ধর, happy birthday, happy birthday.
Thank you. আমি ভাবলাম তুমি মেকআপ করছো।
আমি মেকআপ করি? র্যাগিং করছিস তোরা? তিনটে মেয়ে মিলে একটা ছেলেকে, তোর দ্বারা আমি আছি, কোনো চাপ নেই।
এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো।
আমি দূর থেকেই আছি তোর সময়, চাপ নেই, একটা আছি তো। ওরাও সব আছে, সব ভালো আছিস, সব ঠিকঠাক ঠিকঠাক? কে বাত, কে বাত, একদম একদম। ও দেখ ভালো করে, আমি একটা মেয়েকে নিয়ে গেছিলাম তোর জন্য, দেখ।
হ্যাঁ বুঝেছি, যেটার সাথে ভিডিও করেছো ওটা তো।
হ্যাঁ, আমার বান্ধবী, আমার ছোটবেলার।
হ্যাঁ মানে
না জানো কোনো তুই ইয়ে ফিয়ে আছে, তুই চেঞ্জ করে নিতে পারবি, চাপ নেই, ঠিক আছে।
না না ঠিক আছে।
এই 4 বছর, 3 বছর, আমি 4 বছর, 4 বছর এই ফার্স্ট টাইম, তাই তো?
এই ফার্স্ট টাইম তোমার ভাগ্যে থাকেই না, তোমার ভাগ্যে।
সবাই মিলে একসাথে ধরেছে আমাদের ভাইকে। ভাই তোকে কেন ধরেছে একটু বলতো আমাকে, কি কারণে র্যাগিং করছে?
র্যাগিং করছে আমাকে সবাই মিলে। এই যে এই সুন্দর না ও সুন্দর,
কেন কেন র্যাগিংটা কেন হচ্ছে একটু বলো তো তুমি।
বলে দাও। ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস।
তাহলে তোকে মিষ্টি দেওয়া হবে।
আমাকে মিষ্টি খাওয়াবে।
তার জন্য তোকে র্যাগিং মনে হচ্ছে তোর? মিষ্টি,
আমাদের সবার মিষ্টিটা আজকে ওকে খাওয়ানো হবে।
সবার মিষ্টি তোকে খাওয়াবে, তুই ভাব তোকে কত ভালোবাসে সবাই। এই ওরা হাসছে কেন? ও মিষ্টি খাওয়াবে তোকে। আরে
চারটেও খেয়ে নিতে পারে। কার বাড়ির মিষ্টি খেয়ে ভুলে গেছে যে ও মিষ্টি খেয়ে এসেছে।
ও আবার লোকের বাড়িতে তুই মিষ্টি খেতে যাস নাকি? আমার একমাত্র বন্ধু যে লজ্জা পায় ক্যামেরা দেখলে, আমার সাথে মানে সবসময় ক্যামেরা চালালেও বেরিয়ে যায় যে কোনো জায়গা থেকে। বেরিয়ে গেছিস তো 26 বছর আগে। এই আবার কতবার বেরোবি তুই?
ও 27 হয়ে গেল না, তোর হয়নি ভাই, তো ডিসেম্বরের 31 তারিখ আমার মনে আছে।
গাইস কেকটা।
হ্যাঁ এই কাকিমা কেক নিয়ে এসছে আমার জন্য, খাই দাও। তুমি খাওয়ানোটা ও খাওয়ানো করা ছিল।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো, পায়েল খাওয়ানোর কথা ছিল।
Happy birthday.
Thank you.
না ও ঠিক আছে।
খাওয়াবো বলছিস? লজ্জা দিচ্ছি না এমন করে দেখ। না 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 না, লজ্জা যখন দিয়ে দিয়েছে তুমি খাও।
ক্রিম নেই তো হাতে।
পরে বসিস, হ্যাঁ পরে বসিস শোনা, পরে বসিস।
ইমা
তুই খেতে আমাকে লাগিয়ে দিয়েছে, আমি কি করবো?
ইয়ে পরে বস।
আমি গাল থেকে লাগিয়ে দিয়েছি তোকে। আমি আবার বোনেরা খেতে বসে পড়েছে অলরেডি উইথ কাকিমা।
দেখো
ভাইরাও খেতে বসে পড়েছে আমাদের। খুব ভালো। আমি বললাম একটু, আমাকে সবাইকে বলে, সবাই বলেছিল আমাকে একটু এখনই খেতে বসে পড়,
হ্যালো গাইস, আমরা খেতে দিচ্ছি, রাইস দিচ্ছি এখন।
আর আমি একটু একটু পরে খাবো বললাম আমি।
এটা হচ্ছে রাধু কাকিমা।
কোনটা রাধু কাকিমা তুমি?
এটা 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 রাধু কাকিমা।
ও আচ্ছা আচ্ছা, তো কাকিমা আমাদের মিতা, মিতা কাকিমা বলছি রান্না বান্না কে করেছে গো কাকিমা?
মিতা কাকিমা। ও আমাকে মিতা কাকিমা দিল না, ওই রাধু, এখন রাধু বলে পরিচিত। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ।
তুমি রান্না করেছো? আচ্ছা, তোর তো 18 বছর হলো।
হ্যাঁ
আচ্ছা, আমি শুনেছি মেয়েদের নাকি 18 বছর হওয়ার আগে পর্যন্ত, যতদিন না 18 বছর হয়, অনেক কিছু একটা প্ল্যানিং থাকে যে 18 বছর হলে আমি স্বাবলম্বী হব, তারপর অনেক কিছু করবো। তোরও নিশ্চয়ই আছে, শিওর?
আছে, কিন্তু আমার প্ল্যানের বেশিরভাগ কি হয় যে আমি হট করে প্ল্যান করি, কোনো প্ল্যান করে রাখি না।
কি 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 কি?
যখন মানে যেটা টাইম বুঝে যেটা মনে হয় সেটা।
আচ্ছা, এখন 18 বছর যে তোর হয়েছে, আজকে থেকে তোর 18 বছর হয়ে গেল, তাহলে তুই এবার কি ভাবছিস, কি করবি?
আগে এইচএসটা কমপ্লিট করি, তারপর তারপর বাবা ভেবে দেখা যাবে।
আচ্ছা, তারপরে মানে কিরে বনবিন্দুরা কেমন খাচ্ছিস তোরা?
আর তাকাবে না।
কেন তাকাবে না কেন? ও খাওয়ার সময় যদি লিপস্টিক উঠে যায় নাকি? হ্যাঁ এইসা তোর লিপস্টিক উঠে যাবে বলে তাকাবি না? দিয়া কি বলছে? দিয়া তো মুখই ঘোরাচ্ছে না, বলছে লিপস্টিক আমি দেখাবো না।
হ্যাঁ
শুনু কি বলছে শুনু, এই তিনটেই দেখাবে না মুখ, বুঝেছিস তো? ওই যে লজ্জা অন্তত দেখিয়েছে। আচ্ছা, ঈশার ঈশার কলেজে কারা আমাকে চেনো একটু কমেন্ট সেকশনে জানাও তো।
ঈশা একটু মুখটা দেখিয়ে দে।
আর দিয়ার কলেজে কেউ চেনো কি আমাকে?
হ্যাঁ রে, সবাই চেনে।
আমাকে চেনে?
হ্যাঁ
বাহ বাহ বাহ, কি আবাদ কি আবাদ। আর শুনু, শুনুর কলেজেও আমাকে চেনে?
না, মনা কাছে পড়তে আসে তার প্যারেন্টস মানে মা আর কি আমাকে বলছে শুভজিৎদের বাড়ি কোথায় গো তোমাদের এখানে, আমাকে একটু দেখাও তো।
মানে মা বাবা, হ্যাঁ তাই সব মেয়েদের কলেজে যদি আমাকে চেনে তাহলে একটা মেয়ে পাচ্ছি না কেন আমি?
আমি আবার গিয়ে দেখিয়ে দিলাম। এটা
আমি বুকিং না, এইসব বলো না, এ বাবা এসব বলো না, আমার সব কেটে গেছে। হ্যাঁ আমার এসব বলো না, হ্যাঁ আমার সব কেটে গেছে।
কেটে গেছে মাঝে মাঝে তো আবার ইন্টারনেটে জোরই হয়,
আমি মাঝে কি মাঝে মাঝে আমি যার সাথে এবার ওরা বন্ধু বান্ধবের সাথে ভিডিও বানাবো না, এই আবার কি?
বাঁধে না, মেয়েদেরও বাঁধে না।
হ্যাঁ মেয়েদের তো বাদেই না, মেয়েদের তো আলাদাই, মেয়েদের তো বাদেই না বল, মেয়েদের বাদেই না। আর ও এমন করে বললো ওর যেন ওরও বাধাই আছে।
শুভজিতের ভিডিও দেখি, আমাকে একটু শুভজিৎদের বাড়িটা একটু দেখাও না।
হ্যাঁ নিয়ে আসবে, বাড়িতে নিয়ে আসবে।
আমাদের বাড়িতে
আমি একটা খুব ভালো, আমার এটা একটা খুব ভালো ব্যাপার আছে, আমাকে মেয়ের থেকে মেয়ের মারা বেশি পছন্দ করে। হ্যাঁ, মেয়ের মারা আমাকে বেশি পছন্দ করে, উল্টে আমাকে। হ্যাঁ হ্যাঁ, সব জামাইরা মেয়ের মাকে পরে তো আগে চায়। হ্যাঁ, তো তাহলে মেয়েটা কি পাশেই বসে আছে নাকি? ওরে সালা, এ তো দেশ দশ জেনে গেল ওর গার্লফ্রেন্ড। ওর দিকে তাকেও না কেউ।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আচ্ছা।
এই কাকিমা জানতেই পারিনি সামনে বসে। দে বাবা, হাই, বাবা কি জোর রে ভাই।
ভালো ছিল,
ও যাই হোক, পায়েলের জন্মদিন বারবার হোক, আর আমরা একটু মজা করি, একটু খাওয়া দাওয়া করি।
তুমি বারবার আসতে পারলেই হলো।
হ্যাঁ আসবো আসবো, তুই বুঝিস না কেন?
এটা ফার্স্ট টাইম তো।
ও আচ্ছা, এটা সেকেন্ড টাইম, 5 বছর আগে এসেছিলাম একবার। মানে এলি তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করলি তাড়াতাড়ি, এখন চলেও যাবি তাড়াতাড়ি, মানে সিচুয়েশনটা কি, মানে বুঝতে পারছি না আমি, কি ব্যাপার তোর?
আরে ওরা যে ধুবুলিয়ায় ঢোল মারতে গেছিল।
মানে ওর বাড়িটা জানো তো বন্ধুরা 1-2 কিলোমিটার দূরে, মানে এত দূরে দেখাই যায়, মানে পেছনের বাড়িটা। মা তুই বিয়ে করবি কবে বল?
করবো না বিয়ে, আমি আইবুড়ো কার্তিক হবো।
কেন কেন?
আর
ও কাকিমা বিয়ে দেবো না, তুমি মেয়ের বিয়ে দেবো না ওকে বলো না? ওকে আগে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদা করো তো, ওদের দেখা সাক্ষাৎ করছে না।
তুই আগে বিয়ে কর,
তুই দেখা সাক্ষাৎ করিস না, তোকে থেকেও লাভ নেই তোর। তুই খাওয়াস ফাওয়াস না, তোর বিয়ে দিয়ে একবারে খেতে হবে। হ্যাঁ না, আমি কেন বিয়ে করবো? তুই মেয়ে না, তুই আগে বিয়ে করবি।
আমাদের বিয়েতে নিরামিষ খেতে পারবি তো?
হ্যাঁ সে কোনো ব্যাপার না, ওর বিয়েটা আমি দেখতে চাই ব্যাস।
তুমি দিনের বেলায় মাংস ভাত খাবে, রাত্রেবেলা নিরামিষ খাও।
আমাদের তো এখানে হবে না।
ও মানে আফটার অল বোঝা গেল ওর বিয়েটা এখানে হবে না, অন্য কোথাও হবে, বাট বিয়ে হবে।
আরে আগের দিনে
হ্যাঁ বিয়ে হবে।
ব্যাস কাকিমা ভাত চলে এসছে। এখন পায়েলকে নিয়ে একবারে খেতে বসেছি, বার্থডে গার্লকে নিয়ে। আমি বলেইছিলাম আমি এখানে এসেছি যখন ওর সাথেই খেতে বসবো একসাথে। যাই হোক, সেখানে একটা মানুষ নিজেই রান্না করেছে, নিজেই খাবার দিচ্ছে, নিজেই সব কিছু করছে, মানে দশভুজা, মানে দুর্গা ঠাকুর। দেখো তুমি, আমি না অবাক হয়ে যাই তোমাকে দেখে, মা কালী, আমি তখন থেকে দেখছি তোমাকে। পায়েলের মা একাই রান্না করেছে এতগুলো খাবার, একাই পরিবেশন করছে, একাই সব পরিবেশন করে আবার মানে পাতাগুলোও তুলছে। সত্যি তুমি গুরু সেরা। এই যে ডাল দিয়ে একদম মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, খুব সুন্দর। হ্যাঁ ফাটাফাটি।
আমি তো বাড়িতেই খাই, আমার তো অসুবিধা নেই, আমি খেয়ে অভ্যস্ত একদম।
জানিস কিরকম টেস্ট, ঠিক আছে বলতো। তোমার কেমন লাগে? তোমরা খাইনি এখনো। যে মাছ চলে এসছে, পোস্ত দিয়ে মগজ দিয়ে তুমি কাতলা মাছ করেছো।
দিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ, কাতলা কালিয়া।
ওকে, কাতলার কালিয়া করেছো, খুব সুন্দর। আর আমাকে এত সুন্দর করে দিচ্ছে, তোদের দিচ্ছে না নাকি ঠিক করে?
হ্যাঁ ওই রকমই।
তো
ওদেরকেও দেবো, ওরা খেয়ে নি।
প্রথমত বাড়ির লোক না, একদম।
বাইরে লোক পাত্তা দেবে না নাকি? দেখ যেটা ভালো বুঝিস। মাছটা কাকিমা ফাটাফাটি হয়েছে, খুবই ভালো। ও পুরো জমজমাট ব্যাপার স্যাপার, কচি করে।
তুই ভাবছিস না কি করছে গুরুদা? তুই তো জানিসই তো।
না আমি জানি, এটা আমার নতুন কিছু না।
এটা কে হয়? মাসি?
কোনটা
এই যে এটা
দিদি।
দিদি
দিদি। ও দিদি কেমন লাগছে?
ভালো।
ভালো? খারাপ লাগছে না কিছু? সামনে দাঁড়িয়ে আছে বলে নাকি? সামনে
না না, আমার সবসময় ভালো লাগে মাসির রান্না।
সবসময় ভালো লাগে। মাসি কিছু খারাপ করে না বলতে চাইছো? দেখো
মাসির রান্না সবসময় ভালো হয়, দাদা ভালো লাগে।
যেটা ভালো বোঝো। এখন মাসি সামনে দাঁড়িয়ে আছে বলে না হতে সেরকম কোনো ব্যাপার না, তাই তো?
না, সেরকম কোনো ব্যাপার না। না,
আচ্ছা, আর তাকাচ্ছ না কেন? আমি দেখে তো লজ্জা পাচ্ছ কেন? আমি তো দেখতে আসিনি তোমাকে। অতবার দেবো না, তুমি আর হাফ করে দাও, হাফ হাফ কাকিমা, হাফ কাকিমা, হাফ।
মা এখনো
হ্যাঁ এইবার ঠিক আছে, ধন্যবাদ। মাংস কম দিবা, দু পিসই, দু পিসই, সে 3 পিস হয়ে গেছে। ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তার পছন্দ হিসাবে।
উফ কি দারুণ, দেখো খুব, উফ কি দারুণ সফট হয়েছে। তোর মাছটা কেমন লাগলো?
মাছটা আমি পুরোটা খাইনি, শুধু ঝোল খেয়েছি।
মাছটা ধরিসনি তুই, পুরোটা আবার খাবি কি?
আমি শুধু ঝোল খেয়েছি, আমার শুধু গ্রেভিটা দিয়ে বেশি হয়ে যায়।
ও শুধু গ্রেভিটা দিয়ে খেয়েছে।
হ্যাঁ তুই মাছটা খা।
গ্রেভি না ঝোল, বাঙালি বাংলায় বলো একদম।
হ্যাঁ ইয়েস, এইটা আমি বলতে চাই, সবাইকে বলতে চাই, ঝোল বলবেন, ঝোল, গ্রেভি আবার কি জিনিস? আর এই হচ্ছে চিকেন, অসাধারণ চিকেনটা হয়েছে সত্যি রে।
হ্যালো গাইস, কোথায় আছেন আপনি?
চিকেনটা তোর কেমন লাগছে?
আমার ভালো লাগছে। আগের বার থেকে এটা একটু বেটার লাগছে। আগের বারটাও বেশি ভালো, আগের বার ঠিক ছিল, বাট এটা একটু বেশি ভালো লাগছে আমার এবার।
আগের বারে মানে কি এক বছর আগের কথা বলছিস?
মানে
ওরে বাবা, স্মৃতিশক্তি আমার।
না মানে না, দেখো বার্থডে তো বার্থডে, বার্থডে হিসাবে কথা হচ্ছে, এই জন্য সেই হিসাবে বললাম যে আগের বছর
তা তুই কাকিমা ওকে ইয়ে দিয়েছো কেন, গলা দিয়েছো কেন?
কাকে?
ওরে
যা হাতে পেয়েছে দিয়ে দিয়েছে। আমাকে বন্ধু দেখে টেখে খায়।
ওখানে এমনি ভালো পিস দাও, গলা গলা খাবে।
ও গলা খায়নি,
গলা গলা খেয়ে যদি একটু গলাটা ভালো হয়।
খেতে পারে পিস।
এই যে চাটনি চলে এসছে, কাকিমার হাতে স্পেশাল, হেভি করেছে রে।
এখনো খেয়ে দেখিনি, খাই।
ও দিদি আপনি কোনো কথা বলছেন না কেন? লজ্জা পাচ্ছেন? পাচ্ছেন না? তাহলে কথা বলুন, তাহলে কথা বলুন, আমাদের ভালো লাগবে।
ওরকমই ওরকমই চুপচাপ।
ও দিদি চুপচাপই।
বলছি ঝামেলা হলো কি বরের সাথে এরকম চুপচাপ নাকি?
ঝামেলা হয় না।
হয় না এরকম মেয়ে তো সবাই চাইবে রে ভাই, বরের সাথে বলছে ঝামেলাই হয় না। হ্যাঁ কেস, ও জামাইটা খুব ভালো।
জামাইটা খুব ভালো। হ্যাঁ, জামাইটা খুবই ভালো।
ও তার আমি তো
বলতে চাইছে মেয়েটা ভালো না,
না, দুজনেই ভালো, ভালো বলে তো ঝামেলাটা হয় না, না?
উল্টো ভাবলাম। ও দেখো যেটা ভালো বোঝো,
হ্যাঁ, জামাই মেয়ে।
যেটা ভালো হচ্ছে বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে।
বুদ্ধি হয়েছে, আধার ভোটার প্যান সবই তো হয়েছে। আর তোমাদেরটা কিন্তু হেভি দারুণ করেছিল চাটনিটা। খেয়েছিস চাটনি?
না এখন চাটনি পাইনি
চাটনি দেবে, দাঁড়া, একা মানুষ আর কত দেবে, দেখ সকাল থেকে খাটছে।
না, ও আবার একসঙ্গে দিলে খেতে চায় না, পাতা পরিষ্কার না হলে খাবে না।
আমি। আবার পাতায় সবকিছু একসাথে না, পাতা পরিষ্কার না হলে আমি আবার খাই না।
মাথা পরিষ্কার না হলে উনি আবার খান না। দেখো যেটা ভালো বোঝো, শুধু মনটা পরিষ্কার করে রাখো তাহলেই হবে। ওখানে আমাদের দিদি খাচ্ছে চাটনি, এরপরে মিষ্টি আছে বড় বড়, কিন্তু আমি বলেছি মিষ্টি আর খাবো না।
ঠিক আছে,
আজকের ভিডিও এটুকু থাকছে। আজকে আমাদের কাকিমা দিও না কাকিমা।
মানে একটা নে না মিষ্টি
বাই বাই।
অ্যাকচুয়ালি আজকে ভাই বোনদের সাথে দেখা হলো বহুদিন পরে, খুব মজা হলো।
চাটনি।
কোনো বোন থাকে কলকাতায়, কোনো বোন থাকে কোথায় থাকে জানো আমাদের দিয়া বর্ধমানের দিকে থাকে, কেউ এদিক ওদিক সেদিক থাকে,
বর্ধমান।
বারাসাত।
বারাসাতে থাকে। তো সবার সাথে সবার দেখা হয় না, সবাই মিলে এক জায়গায় এলে কত মজা হয়, আনন্দ হয়। খাওয়াটাই সব থেকে বড় ব্যাপার না, সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওর যে জন্মদিনটা ভালো, আগামী দিন তোর খুব ভালো কাটুক, তো সমস্ত স্বপ্ন পূরণ হোক, এটাই চাইবো আমরা। ওকে একটু প্রে করে দিও সবাই, যেন খুব ভালোভাবে থাকে। 18 বছর হয়ে গেছে মানে আবার পাকনা গজিয়ে ফেলো না, ঠিক আছে?
না সেটা না, হ্যাঁ তুমিও পাবে না দাদা।
পাকনা গজিয়ে ফেলে আমি কিন্তু খবর পেয়ে যাবো, ঠিক আছে? তো তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন আর আমার হাসি মুখ থাকবে না বাবা, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকবেন আর ওকে একটু প্রে করবেন ও যেন ভালো থাকে। Good night, take care. আগামী দিন আবার নতুন ভিডিও আসছে। টাটা।